মুমূর্ষ ব্যক্তি কাকে বোঝায়? মুমূর্ষ ব্যক্তি কাকে বোঝায়? মুমূর্ষ ব্যক্তি বলা হয় যেই ব্যক্তি, যেই মানুষটা, যে লোকটি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যে লোকটা মরে যাব মরে যাব এইরকম তার প্রতি একটা লক্ষণ দেখা দিচ্ছে বা দেখতে পাওয়া যাচ্ছে, লোকটা যেন মনে হচ্ছে আর বাঁচবে না, এইরকম মুহূর্তে, এইরকম সিচুয়েশনে আমার আপনার করণীয় কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বাসীর জন্য, সমস্ত মানুষের জন্য কিছু বডিগার্ড, কিছু পাহারাদার, কিছু দায়িত্বশীল আল্লাহ তাবারক ওয়া তাআলা নিযুক্ত করে রেখেছেন। সেই দায়িত্বশীল, সেই পাহারাদার যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মানুষের সারাক্ষণ চব্বিশ ঘন্টা, দিবারাত্রি চব্বিশ ঘন্টা দেখভালের দায়ী দায়িত্ব, তাদের সুরক্ষার দায়ী দায়িত্ব দিয়ে রেখেছেন, তারা হচ্ছেন আর কেউ নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার এক শ্রেণীর পবিত্র মাখলুক, তারা হচ্ছে ফারিস্তার দল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই আয়াতের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চাইছেন যে ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, প্রতিক্ষণে, সারাক্ষণে, সর্বদাই কিছু এমন ফেরেশতা আছে যারা মানুষকে সর্বদা সর্বক্ষণই মানুষের দেখভাল করে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন তাদের কারো কাছে, যখন তাদের কারো নিকটবর্তী হয়ে যায় এমন এক ফেরেশতা, যে ফেরেশতা যার কাছে নিকটবর্তী হয়ে যায়, তার বেঁচে থাকা এবং মরে যাওয়া দুটা যেন সমান হয়ে যায়। অর্থাৎ লোকটা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বোঝাতে চাইছেন ওয়ানাহনু আকরাবু ইলাইকুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বোঝাতে চাইছেন যে যখন কোনো মানুষের কাছে মৌত, মৌতের ফেরেশতা নিকটবর্তী হয়ে যায়, মরণের ফেরেশতা যখন কাছে চলে আসে, তখন তার অবস্থা হয়ে যায় বাঁচা এবং মরা দুটোই সমান হয়ে যায়।